প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত নদীর বিদ্রোহ গল্প থেকে 3 নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে বুঝতে পেরেছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লেখো। লেখো, বিশিষ্ট কথাশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে নদের চাঁদ নদীর বিদ্রোহ বুঝতে পেরেছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, নদের চাঁদ নদীকে হৃদয় দিয়ে ভালোবাসত। দাঁড়িয়ে দাও। 5 দিনের অবিশ্রাম বর্ষণে উন্মত্ত নদীর রূপ দেখে সে স্তম্ভিত হয়। দাঁড়িয়ে দাও। বর্ষার নদীর খরস্রোত যেভাবে রেল ব্রিজের ধারকস্তম্ভে বাধা পেয়ে আবর্ত তৈরি করে, তা দেখে মনে হয় নদী যেন বিদ্রোহী হয়ে উঠেছে। দাঁড়িয়ে দাও। সভ্যতার দর্পে দর্পী মানুষ যে সেতু বানিয়েছে, কমা দাও, তা নিয়ে নদের চাঁদের গর্ব ছিল। দাঁড়িয়ে দাও। কিন্তু স্বাধীন নদী তার গতিপথে এই যন্ত্র সভ্যতার অধীনতা মেনে নেয় না। দাঁড়িয়ে দাও। তাই সব বাধা ভেঙে সে বিদ্রোহী হয়ে উঠতে চায়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আমি চলিলাম হে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে কাকে কখন এই কথা বলেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। সে কোথায় চলল? জিজ্ঞাসা চিহ্ন দাও। কেন সে চলল? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে। বিশিষ্ট কথাশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত নদীর বিদ্রোহ গল্পে নদের চাঁদ এই উক্তি করে। দাঁড়িয়ে দাও। একটি ছোট স্টেশনের স্টেশন মাস্টার নদের চাঁদ 4:45-এর প্যাসেঞ্জার ট্রেনকে রওনা করিয়ে তার নতুন সহকারীকে ডেকে আলোচ্য উক্তিটির অবতারণা করেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, নদের চাঁদ তার কর্মস্থল থেকে 1 মাইল দূরে অবস্থিত নদীটিকে দেখতে চলল। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, নদের চাঁদ বাল্যকাল থেকেই নদীর প্রতি তার এক ধরনের আকর্ষণ বোধ করত। দাঁড়িয়ে দাও। নদীর তীরে তার জন্ম ও বেড়ে ওঠায় নদের চাঁদের এই ভালোবাসা ছিল তীব্র। তার বাড়ির কাছে যে নদীটি ছিল, কমা দাও, সেটি শুকিয়ে যেতে বসলে সে কেঁদে ফেলেছিল। দাঁড়িয়ে দাও। নদীর প্রতি এই ভালোবাসা তার বাড়ি থেকে বহুদূরে কর্মক্ষেত্রে এসেও ম্লান হয়নি। দাঁড়িয়ে দাও। বরং 1 মাইল দূরে অবস্থিত নদীটিকে প্রতিদিন না দেখলে তার স্বস্তি হতো না। দাঁড়িয়ে দাও। কিন্তু প্রবল বর্ষায় চারিদিক জলমগ্ন হয়ে পড়ায় প্রায় 5 দিন সে নদীকে দেখতে পায়নি বলে তার স্বাভাবিক জীবন ব্যাহত হয়। দাঁড়িয়ে দাও। সে কারণে কিছুক্ষণের জন্য বৃষ্টি থামতেই সে নদীকে দেখতে বেরিয়ে পড়ে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.